পর্দার আড়ালের আমার সম্মানিতা মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম মহান রব্বে কারিমের দরবারে লাখ কোটি শুকর আদায় করি যে মহান মালিক দয়া মায়া করে ভালোবেসে আমাদেরকে কোরআন হাদিসের আলোচনার একটি মজলিসের ব্যবস্থা করে দিয়েছেন। কোরআন হাদিস থেকে কিছু কথা আলোচনা এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা মহান মালিকের শুকর আদায় করে নিই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি কি পরিমাণ অনুগ্রহ করেছেন, আল্লাহ আমাদেরকে কি পরিমাণ নিয়ামত দান করেছেন, ওই সকল নিয়ামত থেকে একটি নিয়ামত, একটি নিয়ামতের শুকরিয়া যদি আমরা আমাদের জীবনের হায়াতের শুরু থেকে মৃত্যু পর্যন্ত যদি সেজদাতে থাকিয়া আল্লাহর শুকর আদায় করতে থাকি, তাহলে আল্লাহ আমাদেরকে যে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন, সেই নিয়ামতের একটা নিয়ামতের শুকর আদায় করে আমরা শেষ করতে পারবো না। এই জন্য প্রতিটি মুহূর্তে, প্রতিটি সেকেন্ডে, প্রতিটি মিনিটে সব সময় আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর আদায় করা, এটা আমাদের জন্য কর্তব্য এবং দায়িত্ব। আর আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর আদায় করতে পারি, তাহলে কোরআন কারিমে আমাদের জন্য সুসংবাদ রয়েছেন, হাদিস শরীফে রাসূল সুসংবাদ দিয়ে দিয়েছেন, যারা সব সময় সুখে দুঃখে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর আদায় করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন, যারা সুখে দুঃখে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর আদায় করে, বালা মুসিবতে আল্লাহর শুকর আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে, কঠিন ময়দানে আল্লাহ ওই ব্যক্তিকে সর্বপ্রথম জান্নাতের দিকে ডাকবেন, যে সব সময় সুখে দুঃখে বালা মুসিবতে সব সময় আল্লাহর শুকর আদায় করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, أول من يدعى إلى الجنة يوم القيامة الذين يحمدون আল্লাহ ফিস সাররাই ওয়াদ দাররা, যারা সুখে দুঃখে বালা মুসিবতে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর আদায় করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ সর্বপ্রথম ওই ব্যক্তিদেরকে জান্নাতের দিকে ডাকবেন। বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দান, হাশরের ময়দান কেমন হবে? যে কিয়ামতের ময়দানে সূর্যটা এক হাত কিংবা মুঠো হাত মাথার উপরে থাকবে, মানুষগুলো ইয়া নাফসি, ইয়া নাফসি বলতে থাকবে, হাউমাউ করে চিৎকার শুরু করবে। কিছু মানুষ এক হাঁটু পরিমাণ ঘামের মধ্যে, পুঁজের মধ্যে সাঁতার কাটতে থাকবে, কেউ মাথা পরিমাণ সাঁতার কাটতে থাকবে, কেউ বুক পরিমাণ, কেউ গলা পরিমাণ, কেউ মাথার উপর তার এই পুঁজ থাকবে, সাঁতার কাটতে থাকবে। এমনকি সূর্যের গরমে মাথার মগজগুলি টকবক টকবক করে উতলাইতে থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম এই কঠিন ময়দানে ওই ব্যক্তিদেরকে জান্নাতের দিকে ডাকবেন, যারা সব সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর আদায় করেছে, আল্লাহর নিয়ামতের শুকর আদায় করেছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে সব সময় সব হালাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর আদায় করা। প্রিয় ভাইয়েরা আমার, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে নিয়ামত দান করেছেন, সে সকল নিয়ামত থেকে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো ঈমান। প্রিয় ভাইয়েরা আমার, ঈমান আজকে আমরা আমাদের পূর্বে পুরুষদের থেকে আমরা আমাদের বাপ দাদা মুসলমান, সেই হিসাবে আমরা মুসলমান হিসাবে ঈমানদার দাবি করি, কিন্তু ঈমানের মূল্য আমরা বুঝি না। যদি আমরা বুঝতাম, আজকে 10 টাকা 5 টাকার চায়ের কারণে আমাদের ঈমান বিক্রি হয়ে যেত না। আজকে আমাদের সমাজ এমন হয়ে গেছে, 10 টাকা 20 টাকার কাছে আমাদের ঈমানকে আমরা বিক্রি করে দিই, 10 টাকা 50 টাকার এই কাছে আমরা আমাদের ঈমানকে বিক্রি করে দিই। অথচ আমরা আমাদের ঈমান কত মূল্যবান, আমাদের ঈমান কত শক্তিশালী একটা মূল্যবান ঈমান কিন্তু আমরা বুঝি না। প্রিয় ভাইয়েরা আমার, সারা পৃথিবীতে যত কুল কায়নাত আছে, সকল কুল কায়নাতকে যদি এক পাল্লায় রাখা হয়, একজন খাঁটি ইমানদারকে যদি অন্য পাল্লায় রাখা হয়, তাহলে একজন ইমানদারের মূল্য সারা পৃথিবীতে যত কুল কায়নাত আছে সকল কুল কায়নাত থেকে ভারী হয়ে যাবে, একজন ইমানদার সর্বশ্রেষ্ঠ হবে। প্রিয় ভাইয়েরা আমার, তো ইমানদারের মূল্য সব চাইতে, সারা পৃথিবীর সকল মাখলুক চাইতে একজন ইমানদারের মূল্য আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি নিকট অধিক পরিমাণ। এই জন্য ইমানের মূল্য, তো আল্লাহ আমাদেরকে সবচেয়ে বড় নিয়ামত যেটা হলো ঈমান দান করেছেন। আর এই ঈমান আল্লাহর পক্ষ থেকে একটা বড় নিয়ামত, যে সে ঈমান পাবে না, যাকে তাকে আল্লাহ ঈমান দেন না। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রতিটি মুহূর্তে দ্বীনের কাজে সহযোগিতা করেছেন, কিন্তু আল্লাহ তার চাচা আবু তালেবের কপালে এই ঈমানের মতো দৌলত রাখেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালেবের মৃত্যুর আগে কয়েক হাজার বার এই রাসূল এই ঈমানের দাওয়াত নিয়ে আবু তালেবের নিকট গেলেন। শেষ পর্যায়ে যখন মৃত্যুর মুখে পতিত হল আবু তালেব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার চাচা আবু তালেবকে বললেন, চাচা, আপনি আমাকে এই দ্বীনের খাতিরে প্রতিটি মুহূর্তে প্রতিটি জায়গায় রাসূল চাচা আপনি আমাকে সহযোগিতা করেছেন। ওগো চাচা, আপনি জাহান্নামের আগুনে জ্বলবেন, আপনার ভাতিজা এটা সহ্য করতে পারবে না। ওগো চাচা, আপনি একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। ওগো চাচা, আপনি আমার নাম উচ্চারণ করা লাগবে না, বলেন শুধু একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনার চাচা আবু তালেবকে এভাবে বলতে লাগলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ওহী নাযিল করে দিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী নাযিল করে রাসূলকে জানিয়ে দেন, ওগো প্রিয় হাবিব, আপনি যাকে তাকে এই ঈমানের মতো দৌলত দিতে পারবেন না, ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, আর আল্লাহ যাকে চান তাকে এই ঈমানের মতো দৌলত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ারা আমার, এখান থেকে বোঝা যায় যে ঈমান, এই হেদায়েতের মতো এই বড় দৌলত, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের বড় অনুগ্রহ। এজন্য এই হেদায়েতটা, ঈমানের মতো দৌলত, এটা আমাদের জন্য বড় অনুগ্রহ। এই ঈমান আমরা যখন পেয়েছি, এটা যেরকম আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে একটা বড় নিয়ামত, এই নিয়ামতের শুকর আমাদেরকে করতেই হবে। নইলে হাশরের ময়দানে আল্লাহ বলবেন যে তোমাকে আমি ঈমানের মতো দৌলত দান করেছি, ঈমান পাওয়ার পরে তুমি আমার হুকুম আহকাম কিভাবে পালন করেছো, ঈমানদার হওয়ার পরে তুমি কিভাবে দুনিয়ার জীবনকে কাটিয়েছো, হাশরের ময়দানে আমরা প্রশ্নের মুখোমুখি হয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ঈমানের উপর অটল থাকিয়া আল্লাহ এবং রাসূলের হুকুম অনুযায়ী নিজের জীবনকে বাস্তবায়ন করার তৌফিক দান করেন, বলেন আমিন। আর প্রতিটি মুহূর্তে, প্রতিটি সেকেন্ডে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর আদায় করার তৌফিক দান করেন, বলেন আমিন। প্রিয় ভাইয়ারা আমার, আমি আপনাদের সম্মুখে কোরআনে কারিমের দুটি আয়াত তেলাওয়াত করেছি এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে হাদিসের একটি কিছু অংশ পাঠ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করে, উক্ত আয়াত এবং হাদিসের আলোকে কিঞ্চিত আলোকপাত করব ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত মুসলমান ভাইয়েরা, বর্তমান পৃথিবীতে চতুর্মুখী ফেতনা, কাদিয়ানি ফেতনা, ইসকনি ফেতনা, দেওয়ানবাগি ফেতনা, মাজার পূজারি ফেতনা, হিন্দুত্ববাদী ফেতনা, নাস্তিকতাবাদী ফেতনা, বিভিন্ন ফেতনা, চতুর্মুখী ফেতনার মধ্যে আমরা ডুবে আছি। আর এই ফেতনা দূরীভূত হওয়ার নয়, বরং দিন দিন ফেতনা বেড়েই যাবে, দিন দিন ফেতনা বাড়তেই থাকবে। দলিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বয়ং হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "ثم تجيء فتن يرقق بعضها بعضا।" প্রত্যেক আগত ফিতনা পূর্বের ফিতনা থেকে মারাত্মক হবে। সুতরাং এই হাদিস থেকে বোঝা যায়, প্রত্যেক আগত ফিতনা পূর্বের ফিতনা থেকে ভয়ঙ্কর হবে, দিন দিন ফিতনা বাড়তেই থাকবে। তবে এই সকল ফিতনার মাঝ দিয়া আমরা যারা ইমানদার বান্দা আছি, আমাদের ইমান এবং আমলকে সহি শুদ্ধ করে দুনিয়া থেকে যদি আমরা বিদায় নিতে পারি, তাহলে আমরা হব দুনিয়া এবং আখিরাতে সফল। এজন্য প্রত্যেক আগত ফিতনা থাকবেই, তবে ফিতনার মাঝ দিয়ে আমাদের ইমান আমলকে সহি শুদ্ধ করে দুনিয়া থেকে যদি আমরা বিদায় হয়ে যেতে পারি, তাহলে এই দুনিয়াতে আমাদের জন্য সফলতা থাকবে, আখিরাতেও আমাদের জন্য সফলতা থাকবে। প্রিয় ভাইয়েরা আমার, বর্তমান পৃথিবীতে নাস্তিক, মুরতাদ, ইহুদি খ্রিস্টানরা কোরআন সুন্নাহকে, ইসলাম এবং মুসলমানদেরকে একেবারে মাটির সাথে, ধুলার সাথে মিশিয়ে দেওয়ার জন্য কোটি কোটি টাকা খরচ করে একমাত্র মুসলমান এবং ইসলামকে এই পৃথিবী থেকে মাটির সাথে ধূলিসাৎ করে দেওয়ার জন্য তারা কোটি কোটি টাকা খরচ করে। আপনি দেখেন যে আফগানিস্তানের বিরুদ্ধে লড়াই করে তারা, এই ইহুদি খ্রিস্টানরা কোটি কোটি টাকা খরচ করে ফেলেছে। ফিলিস্তিনের বিরুদ্ধে লড়াই করে, যুদ্ধ করে এই ইহুদি খ্রিস্টানরা কোটি কোটি টাকা খরচ করে আমার মুসলমান ভাই বোনদেরকে তারা এই হত্যা করেছে, তাদের উপর জুলুম করেছে। এই ইহুদি খ্রিস্টানরা প্রতিটি মুহূর্তে, প্রতিটি সময় তারা একটি চিন্তায় থাকে যে মুসলমান এবং এই ইসলামকে কিভাবে পৃথিবীর বুক থেকে ধূলিসাৎ করে দেওয়া যায়, সব সময় তারা এই ফিকিরে থাকে। এই জন্য আমাদের মুসলমান ভাইদেরকে, আমাদের মুসলমানদেরকে জেগে উঠতে হবে যে আপনারা বসে থাকলে চলবে না, এই ইহুদি খ্রিস্টানদের মোকাবেলা করার জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। তারা প্রতিটি মুহূর্তে আমাদেরকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য যেরকম চেষ্টা করে, আমাদের মুসলমান ভাইদেরকেও তাদের এই বিরোধিতার প্রতিরোধ করার জন্য আমাদেরকে প্রস্তুতি থাকতে হবে। তাহলে প্রস্তুতি থাকতে হলে আমাদের ঈমানকে মজবুত করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, বদরের যুদ্ধের মধ্যে আজ সারা পৃথিবীতে যদি আমরা মুসলমান সংখ্যা কম হয়ে থাকি, কিন্তু ইহুদি খ্রিস্টানরা প্রতিটি মুহূর্তে এই চিন্তায় আছে, তারা পেরেশানিতে আছে যে কখন মুসলমানরা একতাবদ্ধ হয়ে আমাদের উপর লড়াই করে আমাদেরকে পৃথিবীর বুক থেকে বিদায় করে দেয়। এজন্য তারা সব সময় চিন্তায় আছে। আর তারা চিন্তায় আছে যে মুসলমানরা যদি এক হয়ে যায়, তারা এক হয়ে আমাদের বিরুদ্ধে লড়াই করলে আমরা পৃথিবীর বুকে টিকে থাকতে পারবো না। তারা অনেক ইতিহাস জানে যে বদরের যুদ্ধের মধ্যে তারা 100 জন সশস্ত্র বাহিনী থাকা সত্ত্বেও মাত্র 313 জন বাহিনীর মোকাবেলায় তারা পরাজিত লাভ করেছে, তারা হেরে গেছে। এই ইতিহাসগুলো কিন্তু তারা মনে রাখছে। কিন্তু আমরা মুসলমানরা ইতিহাস পড়ি ঠিক, কিন্তু ইতিহাস থেকে আমরা উপদেশ গ্রহণ করি না। প্রিয় ভাইয়েরা আমার, সারা পৃথিবীতে আমরা মুসলমান সংখ্যা যদিও কম হয়ে থাকি, কিন্তু আল্লাহু আকবার ধ্বনিতে যদি আমরা আমাদের হুঙ্কারকে বাড়িয়ে দেই, সারা পৃথিবীর যত নাস্তিক মুরতাদ আছে তাদের হৃদয় কম্পনে কেঁপে উঠবে। কিন্তু আমাদের মুসলমানদের, আমরা মুসলমান আমাদের ইতিহাস ভুলে গেছি। ইতিহাস পড়ি ঠিক, কিন্তু ইতিহাস ভুলে গেছি, ইতিহাস থেকে আমরা শিক্ষা গ্রহণ করি না। এজন্য আমাদেরকে আমাদের ইতিহাস জানা লাগবে। এক ব্যক্তি একটি বাঘের বাচ্চা পেল, পাওয়ার পরে সে আনিয়া তার ছাগলের বাচ্চার সাথে দুধ পান করালো। একটি বড় বড় বাঘ যখন দেখলো যে কিরে, আমাদের বাচ্চা ছাগলের পালের সাথে ঘাস খাইতেছে, অথচ একটা বাঘের হুঙ্কারে হাজারো ছাগলের পাল দৌড়ায় পালায়, কিন্তু এই বাঘের বাচ্চা এমন হয়ে গেল কেন? তখন ওই বাঘটা ছাগলের পালের উপর হামলা চালালো। হামলা চালানোর পরে কিন্তু বাঘের ইচ্ছা হলো যে আমার এই জাতি, আমার এই সন্তানকে আমি পরিচয় করিয়ে দিব যে তোমার এক হুঙ্কারে হাজারো বাঘের পাল দৌড়ায়, হাজারো ছাগলের পাল দৌড়ায় পালাবে, কিন্তু তুমি কেন তাদের সাথে থাকিয়া ঘাস খাইতেছ? তোমাকে তো এরা ভয় করতেছে না। তখন বাঘে হামলা করিয়া ওই বাঘের বাচ্চাকে উপর হামলা করলো। হামলা করার সাথে সাথে বাঘের বাচ্চাও ছাগলের সাথে দৌড়াইতেছে। এক পর্যায়ে বড় বাঘটা ওই বাঘের বাচ্চাকে ধরে ফেললো। দেওয়ার পরে বলতেছে যে তুমি কেন এই ছাগলের পালের সাথে থাকো, অথচ তোমার পরিচয় কি তুমি কি জানো না? তোমার এক হুঙ্কারে তো, তোমার এক গর্জনে তো এরকম হাজারো ছাগলের পাল দৌড়াবে, তুমি কেন এদের সাথে থাকো? তখন ওই ছোট বাঘটা বিশ্বাসই করে না, ছাগলের বাচ্চার সাথে থাকতে থাকতে ছাগলের স্বভাব গ্রহণ করে ফেলল। কি করা যায়? তখন বড় বাঘটা বুদ্ধি খাটিয়ে নিয়ে গেল ওই কূপের পাড়ে। নিয়ে নেওয়ার পর দেখো, বড় বাঘটা ছোট বাঘকে, বাঘের বাচ্চাকে বলল, দেখো, এই যে পানির দিকে তুমি তাকাও, তোমার চেহারা আর আমার চেহারা মিল আছে কিনা দেখো। যদি মিল থাকিয়ে থাকে তাহলে তুমি হলো বাঘের বাচ্চা, তোমার এক হুঙ্কারে হাজারো ছাগলের পাল দৌড়াবে। সত্যি যখন এভাবে গেল সেখানে, যাওয়ার পর দেখতেছে সত্যি এক বাঘের বাচ্চা। প্রিয় ভাইয়ারা আমার, এই ঘটনা থেকে বোঝা যায় বাঘের বাচ্চা নিজের পরিচয় হারিয়ে ফেলার কারণে ছাগলের সাথে সে বসবাস করে। তদ্রূপভাবে বর্তমান পৃথিবীতে আমরা আমাদের মুসলিম মুমিন বান্দারা, মুমিন জাতি, মুসলমান জাতিরা আমাদের পরিচয় হারিয়ে ফেলেছে। আমাদের আকাবিররা তো এমন ছিল, তাদের একটি হুঙ্কারে এভাবে সারা পৃথিবী কেঁপে উঠেছিল। একটি হুঙ্কারে ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদরা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কিন্তু আমাদের হুঙ্কারে আজকে কেউ ইহুদি খ্রিস্টান তো দূরের কথা, আমরা আমাদের হুঙ্কার দ্বারা আমাদের মুসলমান ভাইদেরকেও ঠিক করতে পারি না। এর কারণ হলো আমরা যুগের সাথে তাল মিলিয়ে চলি। আমাদের মুসলমান ভাইদেরকে যদি বলি, বাবা, আপনার সন্তান তো নামাজ রোজা না ছাড়িয়ে দিয়া বিভিন্ন আড্ডায় লিপ্ত হয়ে গেছে, গান বাজনায় লিপ্ত হয়ে গেছে, আপনার এক ছেলেটাকে একটু বুঝান না। তখন বাবা বলে, যুগ, যুগ চায়, এখন কি করবে? যুগে এগুলো করে, কিভাবে এদেরকে বাধা দেওয়া যায়? আমাদের মুসলমানের স্বভাব এমন হয়ে গেছে, আমরা যুগের সাথে তাল মিলিয়ে চলি। আর এই যুগের সাথে তাল মিলিয়ে চলার কারণে ভবিষ্যৎ যে আমাদের দিন দিন অন্ধকার হয়ে যাইতেছে, কিন্তু আমরা মুসলমানরা বুঝি না। আজ বাংলাদেশের মধ্যে 92% মুসলমান থাকা সত্ত্বেও আফসোসের বিষয়, এই বাংলার জমিনে কোরআনী শাসন কেন হয় না? আমরা তো আমাদের সকল 92% মুসলমানের সকলের কাবা হলো মক্কা, সকলের কিতাব হলো কোরআন, সকলের একই ধর্ম হলো ইসলাম। কিন্তু কেন এবার আমরা আমাদের দেশের মধ্যে ইসলামী শাসন করিতে পারতেছি না? এটা তো আমাদের মুসলমানদের জন্য লজ্জার বিষয়। প্রিয় ভাইয়েরা আমার, এর কারণ হলো আমরা যুগের সাথে তাল মিলিয়ে চলি, যুগের সাথে তাল মিলিয়ে চলি। যুগের সাথে যদি আমরা তাল মিলিয়ে চলি, তাহলে নিশ্চিত আমাদের জন্য ধ্বংস, আর হাশরের ময়দানে আমাদের জন্য রয়েছে জাহান্নাম। যতই বড় আমরা ইমানদার দাবি করি কেন, আমরা নামাজ পড়ি কেন, নামাজ পড়ছি, বাহিরে আসিয়া দেখি গান বাজনা চলছে, সেখানে আমরাই চলে গেলাম। বাইরে আসিয়া অশ্লীল কাজকর্ম চলে, নামাজ পড়লাম, ইমানদার দাবি করলাম, তো কিভাবে আমরা পরকালীন শান্তি পাবো? আল্লামা সিররি সাকতি রহমতুল্লাহ আলাইহি একজন বড় বুজুর্গ মাপের আলেম ছিলেন। সিররি সাকতি রহমতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে হাইটা কোথাও যাচ্ছিলেন, পথিমধ্যে তিনার ঝিমানি আসার পরে একটি গাছের গোড়ায় শুয়ে গেলেন। শুয়ে যাওয়ার পরে গাছ থেকে আওয়াজ আসলো, "ইয়া সিররি, কুন মিসলি।" সিররি সাকতি রহমতুল্লাহ আলাইহি হঠাৎ ঘুম থেকে জাগ্রত হয়ে যখন এই আওয়াজ শুনতে পেল, তখন চতুর্দিকে তাকিয়ে দেখে যে কাউকে দেখতে পারতেছে না। এক পর্যায়ে তিনি বুঝে ফেললেন যে গাছ থেকে এই আওয়াজটা আসলো। তখন সিররি সাকতি রহমতুল্লাহ আলাইহি গাছকে বলল, "ও গাছ, কাইফা আকুনু মিসলাকা, কিভাবে আমি তোমার মতো হব?" এরপরে গাছ থেকে আওয়াজ আসে যে, "ইন্নাল্লাযীনা ইয়ারমুনা বিল আহজার।" গাছ বলে যে, হে সিররি সাকতি, মানুষ যখন আমাকে ঢিল মারে, ঢিল, তখন আমি এই গাছ থেকে তার দিকে ফলকে নিক্ষেপ করি, ফল মারি। সিররি সাকতি রহমতুল্লাহ আলাইহি, তিনি তো দৃষ্টিশক্তিওয়ালা ছিলেন, আল্লাহওয়ালারা দৃষ্টিশক্তি ভালো ছিল, অন্তর দৃষ্টি ছিল। তিনি বুঝে ফেললেন, এরপর বললেন, ও গাছ, তোমার ভিতরে এত মারাত্মক একটা গুণ, মানুষ তোমাকে প্রহার করে, ধৈর্য ধারণ করো, এমনকি প্রহার করে ঢিল মারার পর তুমি তাকে ফল দাও, এত গুণ থাকা সত্ত্বেও তোমাকে কেন আল্লাহ আগুনের খাদ্য বানানো হয়েছে? এবার গাছ বলে, ও সিররি, আমার ভিতরে যদিও ধৈর্যের গুণ আছে, আমাকে মানুষ আঘাত করলেও আমি তাকে ফল দিই, তার সাথে সুন্দর আচরণ করি, কিন্তু আমার ভিতরে একটি খারাপ অভ্যাস আছে, সেটা হলো আমি বাতাসের সাথে, বাতাস যেদিক থেকে আসে, আমি যেদিকে বাতাস বয়ে যায়, আমি ওই দিকে ঢলে যাই। বিধায় আল্লাহ আমাকে এই আগুনের খাদ্য বানাইছে। প্রিয় ভাইয়েরা আমার, এই ঘটনা থেকে বোঝা যায় যে গাছ যেমনি ভাবে যেদিক থেকে বাতাস আসে, যেদিকে বাতাস বয়ে যায় সেদিকে গাছ বয়ে যাওয়ার কারণে যেমনি ভাবে এই আগুনের খাদ্যে পরিণত হয়েছে, আমরাও যদি যুগের সাথে তাল মিলিয়ে যদি আমরাও এভাবে চলি, তাহলে আমাদের জন্য জাহান্নামের আগুন প্রস্তুত হয়ে আছে।
এই জন্য যুগের সাথে তাল মিলিয়ে চলা যাবে না, যুগ যেটা চায় সেদিকে চলা যাবে না, বরং ইস্তেকামতের সহিত ইসলামের উপর কোরআন সুন্নাহ অনুযায়ী নিজের জীবনকে বাস্তবায়ন করতে পারলে দুনিয়াতেও সফলতা, আখিরাতেও সফলতা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মুসলমানরা, ও দুনিয়ার বান্দারা, তোমরা ইস্তেকামত থাকো। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা বলবে আমার রব হলেন আল্লাহ, আমার সৃষ্টিকর্তা হলো আল্লাহ, আমাকে খাওয়ায় আল্লাহ, আমাকে সব কিছু দেয় আল্লাহ, এই কথা বলার পরে ইস্তাকামু, এই কথার উপর অটল থাকিয়া দুনিয়াতে নিজের জীবনকে কোরআন সুন্নাহ অনুযায়ী বাস্তবায়ন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা তার উপর অবতীর্ণ হইয়া তাকে সুসংবাদ দিতে থাকবেন। ফেরেশতারা বলবেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু, ফেরেশতারা বলবে, ও দুনিয়ার ইমানদার বান্দারা, তোমাদের কোনো ভয় নাই, লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমরা কোনো টেনশন করিও না, তোমরা কোনো ভয় করিও না, লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, বরং তোমরা সুসংবাদ গ্রহণ করো ওই জান্নাতের, যেই জান্নাতের প্রতিশ্রুতি আল্লাহ তোমাদেরকে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এখান থেকে বোঝা যায়, ইস্তেকামত যদি আমাদের ভিতরে থাকে, তাহলে আল্লাহ পরকালীন আমাদের জন্য রাখেছেন জান্নাত। আর যদি যুগের সাথে তাল মিলিয়ে আমরাও চলি, তাহলে কি হবে? হাশরের ময়দানে তখন আল্লাহ আমাদের জন্য রাখছেন জাহান্নামের আগুন। আল্লাহ আমাদের সকলকে ইস্তেকামতের সহিত থাকার তৌফিক দান করেন, বলেন আমিন। প্রিয় ভাইয়ারা আমার, একটি আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো ভয় নাই, তোমরা হীনমন্যতা আশা করো না, যদি তোমরা মুমিন হয়ে থাকো তাহলে একদিন তোমরা বিজয়ী হবে। প্রকৃত মুমিন যদি হয়ে যাও, কোনো বাতিল তোমার সামনে মাথা উঁচু করে কথা বলার শক্তি পাবে না, বরং বাতিল যদি তোমার দিকে হাত বাড়ায়, তার হাতটা বেঁকা হয়ে যাবে, যদি তুমি প্রকৃত মুমিন হতে পারো। প্রিয় ভাইয়েরা আমার, 1 মিনিট একটি ঘটনা বলি। আমাদের আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনার স্ত্রী সাহারা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে কোথাও যাচ্ছিলেন, পথিমধ্যে জালিম বাদশা খবর পেয়ে তার সৈন্যবাহিনী দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীকে ছিনিয়ে নিয়ে গেলেন। বাদশা যখন ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সুন্দর, সারা আলাইহিস সালাম সুন্দর ছিলেন, অন্দর মহলে নেওয়ার পরে যখন তার সাথে যৌন কামনা করার জন্য ইচ্ছা করলো, হাত বাড়ালেন, সাথে সাথে জালিম বাদশার হাত বিঁকা হয়ে গেল। আবারও হাত বাড়ালেন, হাত বিঁকা হয়ে গেল। আবারও হাত বাড়ালেন, হাত বিঁকা হয়ে গেল। প্রিয় ভাইয়েরা আমার, এর আগে যখন ছিনিয়ে নিয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে রোনাজারি শুরু করে দিলেন, "ওগো আল্লাহ, এই জালিম বাদশা যে আমার স্ত্রীকে নিয়ে গেল, এই জালিম বাদশা যদি আমার স্ত্রীর চরিত্র নষ্ট করে, তাহলে আমি না নবী? যদি আমি নবী হই, মানুষ আমাকে কি বলবে আমার স্ত্রীর চরিত্র হরণ হলে?" আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলেন, "ও আমার নবী, ও আমার হাবিব, টেনশন করো না। জালিম বাদশা তোমার স্ত্রীর সাথে যাহা করবে, আমি তোমার অন্তর্দৃষ্টি খুলে দিব, গাছতলায় বসিয়া তুমি সবগুলো জানতে পারবা।" সত্যি আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্তর্দৃষ্টি খুলে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম গাছের গোড়ায় বসিয়া জালিম বাদশা তিনার স্ত্রীর সাথে কি কি করতেছে সব দেখতেছে। জালিম বাদশা যখন হাত বাড়ালেন, হাত বিঁকা হয়ে গেল। দ্বিতীয়বার হাত বাড়ালেন, হাত বিঁকা হয়ে গেল। তৃতীয়বার হাত বাড়ালেন, হাত বিঁকা হয়ে গেল। এক পর্যায়ে জালিম বাদশা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীর পা চাপি ধরে বললেন, "ও মহিলা, তোমার মধ্যে কি পাওয়ার, যে পাওয়ারের কারণে আমার হাত বিঁকা হয়ে যায়?" ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী বলেন, "আমার ভিতরে কোনো পাওয়ার নাই, বরং আমি একজন আল্লাহর পয়গম্বরের স্ত্রী, আমার ভিতরে এটাই পাওয়ার।" প্রিয় ভাইয়েরা আমার, এরপরে বাদশা বললেন, "যাও, তোমার স্বামীকে ডাকো।" সৈন্যরে পাঠাই দিলেন, সম্মানের সহিত ডেকে আনলো, খাওয়াই দাওয়াই দিল। এরপরে এই সারা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জালিম বাদশার বাদে এই হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে উপহার দিলেন, উপঢৌকন স্বরূপ দিলেন। দেওয়ার পরে এই হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবাহ বন্ধনে আবদ্ধ করে নিলেন। সে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ইসমাইল আলাইহিস সালামের জন্ম হয়। সেই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর হলো আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে এই ঘটনা থেকে বোঝা যায় যে যদি সত্য পথে চলি, ঈমান নিয়ে চলি, ইস্তেকামতের সাথে চলি, তাহলে কোনো নাস্তিক, কোনো জালিম, কোনো মুরতাদ আমাদের প্রতি হাত বাড়ালে তাদের হাত বিঁকা হয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ঈমানের উপরে ইস্তেকামত থাকিয়া দুনিয়াতে কোরআন সুন্নাহ অনুযায়ী নিজের জীবনকে বাস্তবায়ন করিয়া, সকল ফিতনার মোকাবেলা করিয়া, দুনিয়াতে যেন আমরা এই কোরআন সুন্নাহ অনুযায়ী চলতে পারিয়া, আখিরাতে যেন আমরা জান্নাতবাসী হতে পারি, এজন্য আমরা সকলে চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে সকল কথা বলা হয়েছে, সর্বপ্রথম আমাকে, এরপর আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।